কে ইসলাম সিরাজগঞ্জ আইডি থেকে আপনি লিখেছেন, আমরা সাধারণত যে জায়নামাজে নামাজ পড়ি তাতে জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় তার উপর দিয়ে হেঁটে যাই, এটা কি আসলে জায়েজ? দেখুন, জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে, এটি যেমন আছে ঠিক একইভাবে জায়নামাজে মক্কা মদিনার ছবি বা বিভিন্ন আপনার ডিজাইনের ফাঁকে বিভিন্ন প্রতিমার আপনার প্রতিকৃতি বা ছবি, মূর্তি, এগুলো খুব সূক্ষ্মভাবে অনেক জায়নামাজে স্থাপন করা হয়েছে। আমি নিজে এরকম অনেকগুলো জায়নামাজ দেখেছি এবং অত্যন্ত পরিষ্কার, বিষয়টা একটু ডিপলি তাকালেই বোঝা যায়। যাই হোক, যেহেতু এগুলো অমুসলিম অন্য ধর্মাবলম্বীদের বিভিন্ন দেশে তৈরি হয়ে থাকে, তারা ষড়যন্ত্র করে মুসলমানদের ইবাদতের যে রূহ বা প্রাণ সেটিকে নষ্ট করবার জন্য এরকম কিছু করাটা অস্বাভাবিক কিন্তু না। বিধায় যথাসম্ভব জায়নামাজে আমরা সালাত আদায় করার সময় প্লেন জায়নামাজ ব্যবহার করব। মক্কা মদিনার ছবি থাকলে সেখানে জায়নামাজে নামাজ পড়া কোনো গুনাহের বিষয় না, এর কারণে নামাজ পড়লে সওয়াব কম হবে না। তবে উত্তম অন্যতম ব্যাপার হলো যে প্লেন জায়নামাজে নামাজ পড়া উত্তম। মক্কা মদিনার ছবি থাকলে আপনি সেইটার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়বেন। আপনি যখন লাইভ নামাজ পড়বেন কাবা, তখন পর্যন্ত আপনি কাবার একেবারে সামনে দাঁড়িয়ে নামাজ পড়লেও কাবার দিকে তাকিয়ে নামাজ পড়া নিষেধ, মাকরুহ। কারণ আপনি কাবা এটা দিক হিসাবে শুধু ব্যবহার করছেন, আপনার দৃষ্টিভঙ্গি থাকবে, দৃষ্টি থাকবে আল্লাহর দিকে, মন থাকবে আল্লাহর দিকে, আর দৃষ্টি থাকবে সিজদার দিকে। বিধায় এই সমস্ত কারণেও জায়নামাজে প্লেন হওয়া ভালো, সেরকম জায়নামাজ কেনা উচিত। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক সালাত আদায় করছিলেন, তাকে কোনো একটা কাপড় দেওয়া হলো যে কাপড়টা বেশ কারুকার্য খচিত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা অন্য কোনো কাপড় আমাকে দাও। একটা সাদামাটা কাপড় আনার পর তিনি সেখানে সালাত আদায় করলেন, কারণ আগের কাপড়টি তার মনোযোগকে নষ্ট করছিল। এজন্য যথাসম্ভব এ বিষয়ে আমরা সতর্ক হওয়াটা উচিত এবং কর্তব্য। তবে এর কারণে হারাম হবে না নামাজ, বা নামাজ হবে না এমন না। আব্দুল্লাহ আসাদ আপনি লিখেছেন, সিগারেট খাওয়া বাদ দিতে চাই কিন্তু পারছি না, কিভাবে পারবো? দেখুন, এর জন্য দরকার হলো সদিচ্ছা। আপনি বাদ দিতে চাচ্ছেন যে এই চাওয়াটা আপনার খুব সিরিয়াসনেসের সাথে হচ্ছে না। যদি খুব সিরিয়াসনেসের সাথে চাওয়াটা হতো তাহলে অবশ্যই আপনি সেটি বাদ দিতে কিন্তু পারতেন। বিধায় আমার মনে হয় যে নিয়তটা হওয়া দরকার খুব স্ট্রং। মানুষ যদি প্রতিজ্ঞা করে কোনো কিছু করবে, আপনাকে যদি এখন বলা হয় যে সিগারেট খেলে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে বা কোনো কঠিন শাস্তি দেওয়া হবে, বা সিগারেট খাওয়া বন্ধ করলে আপনাকে খুব লোভনীয় মহা আকর্ষণীয় আপনার কোনো কাঙ্ক্ষিত বিষয় আপনাকে দেওয়া হবে, তাহলে কিন্তু আপনি এটি বাদ দিতে পারবেন এবং সেটার জন্য আপনি কারোর কাছে প্রশ্ন করার প্রয়োজন হবে না কীভাবে বাদ দিবেন। তো এই জন্য সিগারেট খেলে যে গুনাহ হবে, তার যে প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে জাহান্নামে, সেটা আপনি চিন্তা করুন এবং এটি পরিহার করলে যে আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয়পাত্র হবেন সেটির প্রতি দৃঢ় বিশ্বাস অন্তরে স্থাপন রেখে আপনি প্রতিজ্ঞা করুন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মানুষের দ্বারা অসম্ভব বলতে কোনো কিছু না। রমজান মাসে সাধারণত একটা বড় অংশ দিন এবং রাতের বড় অংশ আমরা এঙ্গেজ থাকি রোজা তারাবি ইত্যাদিতে, অতএব বাকি অংশটা আমরা চেষ্টা করে যদি একটু শক্তভাবে নিজেকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেটা করতে পারবো এবং খুব বেশি কঠিন কিছু হওয়ার কথা নয়। রমজান মাসে তুলনামূলক ইজি হওয়ার কথা, ছাড়ার জন্য একটা গুড টাইম সেটা। এরপরে জাবেদ হোসেন আপনি লিখেছেন, আমি সৌদিতে থাকি, কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, যেমন জেদ্দা, রিয়াদ, দাম্মাম, সেখানে এক মাস বা তারও বেশি দিন থাকতে হয়। এখানে কি আমি কসর নামাজ পড়ব? আপনি যদি সেখানে একই জায়গায় থাকেন, একটা হোটেল নিয়ে সেখানে এক মাস থাকেন, তাহলে সেক্ষেত্রে পুরো নামাজ পড়বেন ফুকাহা হানাফের মতে, কারণ আপনি মুসাফির থাকেন না তখন। আর যদি এক মাস একদিন, দুই দিন এক জায়গায়, 4 দিন এক জায়গায় এভাবে আপনি কাজ করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে পুরো সময় আপনি কসর নামাজ পড়বেন। অবশ্য সৌদি আরব উলামায়ে কেরাম বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অন্যদের মতে যতদিন পর্যন্ত আপনি সেখানে নিজে কোনো একটা ঠিকানা না করেন, অর্থাৎ কোনো একটা অস্থায়ী বাসাও যদি না নেন, ভাড়া না বাসা না নেন, তাহলে সেক্ষেত্রে আপনি পুরো নামাজ সেখানে পড়বেন না, বরং সেখানে কসর নামাজ পড়বেন, কারণ আপনি মুসাফির হিসেবে সেক্ষেত্রে গণ্য হবেন, এটা ওনাদের মত। আব্দুল্লাহ জুবাইর লিখেছেন, প্রবাস থেকে ভিডিও কলে পিতামাতার জানাজা শরীক হতে পারবো কিনা? ভিডিও কলে আসলে নামাজ হয় না, আপনি ভিডিও কলে জানাজা দেখতে পারেন, শরীক মানে জাস্ট আপনি সেটা দেখে মনকে সান্ত্বনা দিতে পারেন, জাস্ট এটুকু, এখানে নামাজে শরীক হওয়ার সুযোগ নেই। তবে সেখানে কেউ দোয়া করলো, আপনি তাদের সাথে দোয়া শামিল হলেন, সেটা হতে পারে। যদিও যৌথ দোয়া মুর্দাকে কবর বা দাফন করা বা জানাজা কেন্দ্রিক কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।